Madhyamik 2026 অর্থাৎ ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের এ মাসেই রয়েছে প্রথম ইউনিট টেস্টের পরীক্ষা এবং সেই সকল ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আজকে প্রথম ইউনিট টেস্টের প্রথম যে তিনটি অধ্যায় রয়েছে ইতিহাসে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তিনটে অধ্যায় থেকে কোন 2 নম্বরের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোন 4 নম্বরগুলো গুরুত্বপূর্ণ এবং কোন 8 নম্বরগুলো পড়তেই হবে, একদম বাছাই করা অল্প প্রশ্নের সাজেশান তোমাদের জন্য নিয়ে এসেছি। এই প্রশ্ন উত্তরগুলো যদি তোমাদের তৈরি থাকে, তোমাদের আমাদের রাজ্যের যেই স্কুলই প্রথম ইউনিট টেস্টের প্রশ্ন করুক না কেন, কমন তোমরা 100%ই পাবে। আর এই যে তিনটে অধ্যায়ের সাজেশান দিলাম, এই যে প্রশ্নগুলো দিলাম, এই সকল প্রশ্ন উত্তরসহ পাশাপাশি এমসিকিউ এসিকিউ সমস্ত কিছু আমরা চ্যানেলে উত্তরসহ পিডিএফ কিন্তু দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক এবং সেই ভিডিওর লিঙ্কটাও দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। দেখো, প্রথম ইউনিট টেস্টে বেশিরভাগ স্কুলেই মানে কিন্তু প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আর তৃতীয় অধ্যায়, এই তিনটে অধ্যায়ই কিন্তু রয়েছে। বেশিরভাগ স্কুলের যেহেতু এই তিনটি অধ্যায় রয়েছে, তাই আমরা এই তিনটি অধ্যায় থেকেই শুধুমাত্র কিন্তু সাজেশান দিচ্ছি। তবে তোমাদের ইতিহাসের যে প্রশ্ন উত্তরের ভিডিওটা এর আগে আমি এনেছি, সেটাতে কিন্তু 8টা অধ্যায়ের প্রশ্ন উত্তর, এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন দেওয়া রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রইল, প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারো। প্রথমে আলোচনা করব প্রথম অধ্যায় থেকে যে 2 নম্বরের প্রশ্ন পড়তে হবে। প্রথম প্রশ্ন, ইতিহাস চর্চায় ফটোগ্রাফি বা আলোকচিত্রের গুরুত্ব কী? এই প্রশ্নটা ঘুরিয়ে এভাবেও দিতে পারে, যার উত্তর একই, ফটোগ্রাফ কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হয়ে উঠেছে। তারপর দ্বিতীয় প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো বা সামাজিক ইতিহাস কি? তিনের প্রশ্ন, নিম্নবর্গের বা নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো বা প্রশ্ন এভাবেও দিতে পারে, সাবঅল্টার্ন স্টাডিজ কি? চারের প্রশ্ন, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝায়? পরের প্রশ্ন, নারী ইতিহাস চর্চার গুরুত্ব কি? তারপর আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে? তারপর সাময়িকপত্র ও সংবাদপত্রের পার্থক্য কী? তারপর ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের অসুবিধাগুলি কি কি? পরের প্রশ্ন, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধাগুলি কি কি? মাত্র 9টি 2 নম্বরের প্রশ্ন এই প্রথম অধ্যায় থেকে পড়লেই হবে। এবার এই অধ্যায় থেকে কোন চারগুলো গুরুত্বপূর্ণ দেখে নেওয়া যাক। প্রথম, আধুনিক ভারতের ইতিহাস রচনায় জীবন স্মৃতির গুরুত্ব আলোচনা করো। সেকেন্ড প্রশ্ন, ঐতিহাসিক উপাদান হিসেবে 70 বৎসর এর গুরুত্ব কী? 3 নম্বরের প্রশ্ন, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরাপাতা ইতিহাস চর্চার ক্ষেত্রে কতখানি সহায়ক হয়েছে? চারের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। 5 নম্বরের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব আলোচনা করো। আর 6 নম্বরের প্রশ্ন, বর্তমানকালে পরিবেশের ইতিহাস চর্চা সম্পর্কে আলোচনা করো। মাত্র 6টি প্রশ্ন, এই অধ্যায় থেকে কোনো 8 নম্বরের প্রশ্ন আসে না। চলে যাব তারপরে নেক্সট দ্বিতীয় অধ্যায়, যে 2 নম্বরেরগুলো পড়তে হবে। প্রথম, বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য কী ছিল? দ্বিতীয় প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার কি কি বিষয় আলোচনা প্রকাশিত হতো? তিনের প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠী বা ইয়ং বেঙ্গল কাদের বলা হতো? নেক্সট, হুতোম প্যাঁচার নকশা থেকে কি ধরনের সমাজচিত্র পাওয়া যায়? 5 নম্বরের প্রশ্ন, কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? ছয়ের প্রশ্ন, মেকলে মিনিট কি বলা হয় বা মেকলে মিনিটস কি? সাতের প্রশ্ন, উডের ডেসপ্যাচ কি বা উডের নির্দেশনামা কি? নেক্সট, চুইয়ে পড়া নীতি কি? নয়ের প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে কি ধরনের সমাজচিত্র পাওয়া যায়? 10 নম্বরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার যে সমকালীন সামাজিক অবস্থার পরিচয় পাওয়া যায় তার বর্ণনা দাও। 11 নম্বরের প্রশ্ন, মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন? 12 নম্বরের প্রশ্ন, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কাদের বলা হয়? আবারও একবার বলে দিই, এখানে যে সকল প্রশ্নগুলো তোমাদের দেখাচ্ছি সেই প্রশ্নের উত্তর ইতিমধ্যেই চ্যানেলে উত্তর সহ পিডিএফ আপলোড করা হয়েছে, যেখানে প্রথম থেকে অষ্টম অধ্যায় অবধি এমসিকিউ, এসএকিউ, 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর, এমনকি ম্যাপ পয়েন্টিংও সমাধান করে দেওয়া আছে। সেই ভিডিওটা দেখতে ইচ্ছুক থেকে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে সেই ভিডিওটির লিঙ্ক, তোমরা চাইলে অনায়াসেই সেটাই ক্লিক করে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। আর আসবো যে 4 নম্বরের প্রশ্ন তোমাদের পড়তে হবে। প্রথম, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে সমকালীন সমাজ সংস্কৃতির যে চিত্র ফুটে উঠেছে তা সংক্ষেপে লেখো। 2 নম্বরের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকায় 19 শতকের বাংলা সমাজের কি প্রতিফলন লক্ষ্য করা যায়? 3-এর প্রশ্ন, নারী শিক্ষার প্রসারে ও শিক্ষা সংস্কারক হিসেবে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট এটা প্রশ্ন। নেক্সট, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান লেখো। নেক্সট, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? এখান থেকে দুটি 8 নম্বরের প্রশ্ন দিয়েছি। প্রথম, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? একই সাথে উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, 5+3-এর প্রশ্ন। নেক্সট, সমাজ ও ধর্ম সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো, গোটা 8। এখানেই বলা ভালো বা বলে রাখা উচিত, তোমাদের হয় রাজা রামমোহন রায় নয় বিদ্যাসাগর, একটি প্রশ্ন তো আসবেই, তাই ভালো করে পড়তেই হবে রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর তৃতীয় অধ্যায় থেকে যে 2 নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কী ছিল?
2 নম্বরের প্রশ্ন, তিন কাঠিয়া প্রথা কি? 3 নম্বরের প্রশ্ন, চুয়ার কারা বা কাদের চুয়ার বলা হতো? একই উত্তর। নেক্সট, খুঁত কাঠি প্রথা কি? নেক্সট, তারিকা ই মোহাম্মদিয়া কি? নেক্সট, পাগলপন্থী কাদের বলা হয়? পরের প্রশ্ন, বারাসাত বিদ্রোহ কি? বা প্রশ্ন এভাবেও দিতে পারে, কে কি উদ্দেশ্যে বাঁশের কেল্লা তৈরি করেন? পরের প্রশ্ন, দুদুমিয়া স্মরণীয় কেন? তারপর 4 নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হচ্ছে, প্রথম, চুয়ার বিদ্রোহ সম্পর্কে টিকা লেখো। অর্থাৎ টিকা মানে কি, তোমাকে কারণ, বৈশিষ্ট্য, গুরুত্ব পড়তে হবে, ঠিক আছে? তো এটা তার সঙ্গেই অথবাই দেওয়া রয়েছে। তারপরের প্রশ্ন, ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? নেক্সট, ঔপনিবেশিক ভারতে সংঘটিত কৃষক ও আদিবাসী বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। চারের প্রশ্ন, টিকা লেখক কোল বিদ্রোহ, কোল বিদ্রোহের কারণ আর ফলাফলটা তোমাদের পড়তে হচ্ছে। পাঁচের প্রশ্ন, বাংলায় ওয়াহাবি আন্দোলনের পরিচয় দাও। বা প্রশ্ন এভাবেও দিতে পারে, বাংলায় ওয়াহাবি আন্দোলনে তিতুমিরের ভূমিকা আলোচনা করো। বা প্রশ্ন এভাবেও দিতে পারে, বারাসাত আন্দোলনের ওপর একটি টিকা লেখো। ভালোভাবে এই প্রশ্নটা তৈরি করতে হবে। পরবর্তী প্রশ্ন 6 নম্বরের, ফরাজি আন্দোলনের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো। এই 4 নম্বরগুলো তোমাদের এখান থেকে তৈরি করতে হবে। তারপর দুটো 8 নম্বরের প্রশ্ন দিয়েছি, একটি আসবেই। প্রথম প্রশ্ন হচ্ছে সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। নেক্সট, নীল বিদ্রোহের কারণ আর ফলাফল। ফলাফলের জায়গায় গুরুত্বও আসতে পারে, তাৎপর্যও আসতে পারে, বৈশিষ্ট্যও আসতে পারে, একই উত্তর মনে রাখতে হবে। তো এই ছিল তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য 3টি অধ্যায়ের বাছাই করা একদম অল্প সাজেশান, 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্নের। এগুলো যদি ভালোভাবে তৈরি করা থাকে, নিঃসন্দেহে তোমরা নিজেদের ওপর বিশ্বাস রাখতে পারো যে প্রশ্ন যেমনও আসুক তোমরা কিন্তু কমন পাবেই পাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।